আজকে মা রান্না করবে একদম একটা নতুন রেসিপি। তো আজকে কী রান্না হবে জানো? এই যে এঁচোড় দেখছো, এঁচোড়গুলো এরকম বড় বড় সাইজের কিন্তু কেটে নেওয়া হয়েছে, একদম অন্যরকম করে কেটেছে, তার সাথে আলুও নিয়েছে। তো আজকে হবে এঁচোড় দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপিটা তো কোনোদিন আগে খাইনি, মানে বাড়িতে তৈরি হয়নি এঁচোড় দিয়ে রুই মাছের ঝোল। তো মা আজকে বললো ইউনিক একটা রেসিপি রান্না করবে, তো চলো দেখা যাক কেমন হয় খেতে। তো তার জন্য আলু কেটে নিয়েছে, তোমরা না চাইলে আলু দিতেও নাও পারো। মাছগুলো প্রথমে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছে, আর এখানে মশলা সব কিছু রেডি করে দিয়েছে, মানে মশলাটা রেডি হয়ে গেছে। কী কী মশলা দেওয়া আছে তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে। এখন চলো মাছগুলো ভাজা হবে। তেল দিয়েছে, তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবে। এবারে মাছগুলো আর এক পিঠ উল্টে ভেজে নেব। প্রথম পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে দিচ্ছি। মাছগুলো দেখো সব ভাজা হয়ে গেছে। এই যে একদম লাল লাল করে মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়েছে। এইবারে ফোড়নে দিয়ে দিল সাদা জিরে। এবারে কিন্তু কেটে রাখা এঁচোড় আর আলু সব দিয়ে দিচ্ছে তেলের মধ্যে।
মনে করলাম আজকে আলুটা
উপর থেকে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবারে ভালো করে কিন্তু ভেজে নেব। এবারে দেখো একদম ভাজা হয়ে গেছে, আলু এঁচোড় সব ভাজা হয়ে গেছে। এবারে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম এর মধ্যে।
এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। এবারে একটু নাড়িয়ে দিলাম। দেখো মশলাটা দিয়ে একদম পুরো কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবারে এতে জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ঝোল একদম ফুটে গেছে। ঝোলের আওয়াজটা তোমরা একটু শোনো। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আলু এঁচোড় সব ভালো সেদ্ধ হয়ে গেছে একেবারে।
আমি তো ওইভাবে পেঁয়াজ রসুন দিয়ে করিনি।
এবারে নামিয়ে নিলে ব্যাস রেডি হয়ে গেল কিন্তু এঁচোড় দিয়ে রুই মাছের পাতলা ঝোল।
আর একদিন করবো, সেদিন পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ রসুন দিয়ে।
রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, যদি কখনো এরকম না করে থাকো। মাছের ঝোলের সাথে, রুই মাছের ঝোলের সাথে করবে এঁচোড় দিয়ে, তাহলে বেশ ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। Like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে রাতের বেলার ডিনারটা কিন্তু একদম জমে গেছিলো। গরম গরম ভাতের সাথে এরকম সুন্দর গরম গরম মাছের ঝোল খেতে কার না ভালো লাগে বলো? বাঙালি তো মাছে ভাতেই প্রিয়। আর আমার পাতে তো মা বড় লেজার পিসটাই দিয়েছিল, আমি তো দারুণভাবে খেয়েছিলাম।